আপনারা একটু পিছিয়ে আসেন তো। এখন বড় বড় খেলা হচ্ছে, এখন ছোট খেলা
জনসাধারণ নিয়ে ঘোড়া বাইচ খেলায় আমরা বৈশাখের মেলা দিছি। আমরা অনেক অনেক গ্রামের অনেক অনেক ঘোড়া এই বাইচ খেলায় এসেছে। আমাদের গ্রামের ছেলেপেলে আমরা খুব আনন্দ।
বৈশাখ উদযাপন উপলক্ষে আমরা এই ঘোড়ার গাড়ি বাইচ প্রাচীনকালের শৈশব এই তুলে ধরার জন্যে মনে করেন যে আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি যে আমরা ফেলে আসা দিনগুলোকে নিয়ে আমরা এই ঘোড়ার গাড়ি বাজের মাধ্যমে আমরা নতুনদেরকে আমরা জানাতে চাচ্ছি, বুঝছেন? আমাদের আয়োজনে অনেক দূর দূরান্ত থেকে ঘুরাইছে, মানে 20-25 গ্রাম থেকে আইছে। হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন এলাকার হাজার হাজার মানুষ আজকে এই মামুদপুর গ্রামের সারা মাঠ ভরে গেছে আনন্দে। সবাই রোজা রাহার পরেও সব ওই ব্যস্ত সময়গুলি পার করতেছে। সবাই করছে যে সবাই আমরা খুব আনন্দের সাথেই এই ঘোড় দৌড় প্রতিযোগিতা আমরা দেখি।